জন্য বিপজ্জনক দেশ বাংলাদেশ, কারণ সেখানে খবরের উপর খবরদারি চলছে। শুধু তাই নয়, একাধিক সাংবাদিকের প্রাণ গিয়েছে, একাধিক সাংবাদিকদের মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে, এমনই চাঞ্চল্যকর তথ্য রিপোর্টে।
খবরের উপর খবরদারি, সাংবাদিকদের নিগ্রহ, সংবাদ মাধ্যমের উপর সরকারের নিয়ন্ত্রণ, সাংবাদিকদের জন্য বিপজ্জনক হয়ে উঠেছে বাংলাদেশ। বদ্দাপাড়ের সংবাদ মাধ্যম নিয়ে এমনই চাঞ্চল্যকর রিপোর্ট দিয়েছে বিখ্যাত আন্তর্জাতিক সংস্থা রিপোর্টার্স উইদাউট বর্ডার্স। এর সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে। এই সংস্থার মূল কাজ তথ্য জানার অধিকারকে নিশ্চিত করা। তাদেরই রিপোর্টে বিস্ফোরক তথ্য। রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশের সব সংবাদ মাধ্যম এখন সরকার নিয়ন্ত্রণ করছে। সবই সেই দেশের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা থেকে পরিচালনা করা হচ্ছে। বাংলাদেশে রীতিমতো বিপদে সাংবাদিকরা। অস্থির বাংলাদেশে পাঁচ সাংবাদিকের প্রাণ গিয়েছে। একশো সাতষট্টি জন সাংবাদিকের অ্যাক্রিডিটেশন বাতিল করা হয়েছে। একশো উনত্রিশ জন সাংবাদিককে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। এর মধ্যে খুন, অপহরণের মতো মিথ্যে মামলাও রয়েছে। গত পাঁচই আগস্ট দেশ ছাড়েন শেখ হাসিনা। তারপর থেকেই বাংলাদেশের সংবাদ মাধ্যমের উপর ছুরি ঘোরাতে শুরু করে সেদেশের অন্তর্বর্তী সরকার। এমনই দাবি করছে আন্তর্জাতিক সংস্থা রিপোর্টার্স উইদাউট বর্ডার্স।
মিডিয়ার কাজ হচ্ছে যে গণতন্ত্রের অন্যতম স্তম্ভ হিসেবে তাদেরকে ধরা হয়। গণতন্ত্র সেই স্তম্ভটি যদি নষ্ট করে দেওয়া হয়, রাষ্ট্র যদি সেটা নষ্ট, এবং এই মুহূর্তে বাংলাদেশের যা গণতন্ত্রের পরিবেশ তাতে তো খুব আশ্চর্যজনক কিছু নয় যে যারা সত্য তুলে ধরতে চাইবে, যারা রাষ্ট্রের যে নেগেটিভ কাজকর্মগুলো তুলে ধরতে চাইবে, বিশেষ করে আমরা তো দেখছি কি ঘটছে চারধারে, গণতন্ত্রের যে পরিহাস হচ্ছে তার মধ্যে এটাও পড়ে।
গত কয়েক মাসে বাংলাদেশের খবর সেভাবে বাইরের দুনিয়ায় বেরই হচ্ছে না। তাতেও কিছু খবর চাপা যায়নি। যেমন অস্থির বাংলাদেশে মহিলা সাংবাদিকও আক্রান্ত হয়েছেন। সংবাদ মাধ্যমের অফিসের সামনে বিক্ষোভ হয়েছে। গত মাসে বাংলাদেশে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়। তারপর বারবার আক্রান্ত হয়েছেন সংখ্যালঘুরা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অবশ্য দাবি, ভারতের সংবাদ মাধ্যম নাকি বাড়িয়ে দেখাচ্ছে। যে বাংলাদেশের এই দাবি, সেই দেশেই সংবাদ মাধ্যম বিপদে, সেই বাংলাদেশেই সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ। News eighteen Bangla.